না, অবশ্যই দেখেন বাংলাদেশের প্রতিনিধিত্ব করা সবসময় একটা প্রাউডের ব্যাপার। ইভেনচুয়ালি যেহেতু আমরা রংপুর রাইডার্স ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট হিসেবে যাচ্ছি, তারপর আমার কাছে মনে হয় যে এটা বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতেছি এবং আমার কাছে মনে হয় যে খুব ভালো একটা কম্পিটিটিভ টুর্নামেন্ট হবে এবং আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি, কারণ আমরা খুব বেশি টি-20 খেলার সুযোগ পাই না। তো আমার কাছে মনে হয় এখান থেকে অনেক কিছু শেখার আছে এবং যেটা বললাম অনেক বড় একটা কম্পিটিটিভ টুর্নামেন্ট হবে, তো এখানে অপরচুনিটি অনেক বেশি থাকবে যদি আমরা আমাদের সেরাটা করতে পারি। আমার কাছে মনে হয় যে সবার জন্য অনেক বেশি অপরচুনিটি ওপেন হবে।
আপনার টিমে সৌম্য আছেন, সাইফ হাসান আছেন, সাইফুদ্দিন আছেন, আফিফ আছেন, একটা ইয়াং টিমের মিশ্রণে আপনারা যাচ্ছেন, কতখানি কনফিডেন্ট? আরাফাত সানির মতো একজন এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার আছেন, কতখানি কনফিডেন্ট যে মানে অ্যাটলিস্ট সেমিফাইনালটা ফার্স্ট টার্গেট থাকবে আপনাদের, কতখানি কনফিডেন্ট যে 5 দলের মধ্যে আপনি সেমিফাইনাল এবং ফাইনালের টার্গেট করছেন কি?
না, অবশ্যই আমার কাছে মনে হয় যে ম্যাচ বাই ম্যাচ আমরা প্ল্যান করতেছি। ইভেনচুয়ালি টিম আমাদের অনেক কম্প্যাক্ট, তো আমার কাছে মনে হয় যে ওখানে যে আমাদের যে কন্ডিশন থাকবে, কন্ডিশনের সাথে যত তাড়াতাড়ি কোপ আপ করা যায় এবং আমার কাছে মনে হয় যে মাঠে যতটা ভালো ক্রিকেট খেলা যায় এটার উপরে অনেক কিছু নির্ভর করবে। তো অবশ্যই আমরা ভালো ক্রিকেট খেলতে চাবো এবং অ্যাজ এ টিম হিসেবে খেলতে চাবো এবং অবশ্যই যেটা বললাম ম্যাচ বাই ম্যাচ আমরা প্ল্যান করে অবশ্যই টার্গেট থাকবে যাতে আমাদের সেরাটা দিতে পারি এবং টপ টুতে থাকতে পারি ইনশাল্লাহ।
কখন শুনতে পেলেন, মানে কখন জানলেন যে গ্লোবাল সুপার লিগের মতো একটা টুর্নামেন্টে আপনারা খেলতে যাবেন বা রংপুরের কাছে প্রস্তাব এসেছে?
এটা আরও 1-2 মাস আগে শুনতে পেরেছি, বাট যখনই শুনেছি আমার কাছে মনে হয় যে এটা খুব বেশি এক্সাইটেড ছিলাম যে এরকম একটা টুর্নামেন্টে যদি খেলতে পারি অবশ্যই আমাদের জন্য অনেক বড় অপরচুনিটি এবং ইনশাল্লাহ যেটা বলতেছে যে হয়তো টুর্নামেন্ট খেলার জন্য আমরা এখন প্রস্তুত সবাই এবং যাচ্ছি। তো অ্যাজ এ টিম হিসাবে যদি ভালো করতে পারি আমার কাছে মনে হয় বাংলাদেশের জন্য অনেক মানে আমাদের টি-20 ক্রিকেটের জন্য অনেক বেশি ইমপ্রুভ হবে এটা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিপিএল এর আগে এই ধরনের একটা টুর্নামেন্ট অবশ্যই রংপুর রাইডার্সের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট হবে এবং খুব ভালো হবে, যেহেতু টিম প্লেয়ার্সগুলো একটু একটা টি-20 সেট আপের মধ্যে থাকবে বা একটা টি-20 মেজাজের মধ্যে থাকবে। বিপিএল এর আগে এই টুর্নামেন্টটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে কিনা?
না, অবশ্যই দেখেন আমরা কিন্তু যেটা বললাম যে খুব বেশি টি-20 খেলার সুযোগ পাই না। আপনার কাছে এরকম একটা টুর্নামেন্ট আমরা খেলতে যাচ্ছি, রংপুরের মতো ফ্র্যাঞ্চাইজি এখানে যাচ্ছে, অবশ্যই আমার কাছে মনে হয় তারা অনেক গুছানো এটা নিয়ে এবং অনেক দিন ধরে এটা নিয়ে ওয়ার্কআউট করতেছে। তো এটা অনেক বড় একটা, যদি আমরা ভালো করতে পারি ইনশাল্লাহ আমার কাছে মনে হয় যে আরও অনেক ফ্র্যাঞ্চাইজির জন্য ডোরগুলো ওপেন হবে এবং যেটা বললাম যে বাইরের দেশগুলো আমাদের প্লেয়ারদের এবং আমাদের ফ্র্যাঞ্চাইজি যারা আছে তাদের জন্য খেলার অপরচুনিটি অনেক বেশি আসবে।
ওখানে অনেক বাকি 4টা ফরেন টিমস থাকবে, তারা হয়তো কাগজে কলমে অনেক অনেক আগে থেকেই বিভিন্ন ধরনের টুর্নামেন্ট খেলে আসছে, এক্সেপ্ট ফর লাহোর কালান্দার্স, মিডলসেক্স আছে, তারপরে হচ্ছে তো আপনার ভিক্টোরিয়া আছে। তো এইসব টিমের এগেনস্টে খেলে মানে আপনাদের মানে একটু হয়তো কঠিন পরীক্ষা দিতে হবে, তাদের এগেনস্টে আপনাদের প্ল্যানিংটা কীরকম থাকবে?
না, অবশ্যই দেখেন একটা বড় চ্যালেঞ্জ হবে ওভারঅল কন্ডিশন এবং টিমগুলো নিয়ে। তো আমার কাছে মনে হয় যে এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য সবাই অনেক এক্সাইটেড এবং যেটা বললাম যে অপরচুনিটি আমাদের জন্য, তো প্রতিটা অপরচুনিটি কাউন্ট করা উচিত, আমরা আসলে ওইভাবেই দেখবো। এবং যেহেতু বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি, আমাদের একটা রেসপন্সিবিলিটি যাতে ওই জায়গা থেকে আমরা যাতে আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করি এবং চেষ্টা এবং করতে পারি এটা।
চারজন ফরেন ক্রিকেটারকে আপনারা নিয়েছেন, Matthew Forde, Wayne Madsen. Foreign ক্রিকেটারদের সঙ্গে কি আপনার কথা হয়েছে কিনা, বা তাদেরকে আপনি আপনার গোলটা সেট করে দিয়েছেন কিনা যে আমি আপনাদের কাছে এই জিনিসগুলো চাই, নাকি গিয়ে তারপর কথা হবে?
না, এখন ওইভাবে আসলে কথা হয় নাই। আমরা যাওয়ার আগে 4-5 দিনের একটা প্র্যাকটিস সেশন ইনশাল্লাহ পাবো এবং যেহেতু মিকি আক্তার কোচ আছে, সাথে আশরাফুল ভাই আছে আমাদের, তো ওভারঅল কম্বিনেশন মিলে তাদের প্ল্যানিং ওইভাবে সেট করে ইনশাল্লাহ প্র্যাকটিস শুরু হবে এবং যেটা বললাম যে ম্যাচ বাই ম্যাচ প্ল্যানিংটা করতে হবে ইনশাল্লাহ।
মিকি আর্থার এর আগেও বাংলাদেশের সার্কিটে কাজ করেছেন বিপিএল এ ঢাকা ডায়নামাইটসের হয়ে। উনি আবারও বিপিএল এ ফিরেছেন এবং এইবার আপনাদের গ্লোবাল সুপার লিগে এই কোচিং করাবেন। আমি যতটুকু শুনেছি ওয়েন ম্যাটসেনকে নিতে মিকি আর্থারই বলেছেন। কোচের কতটুকু ইনভলভমেন্ট দেখছেন এবার?
না, আমার কাছে মনে হয় যে কোচের সাথে আমারও কথা হয়েছে পার্সোনালি এবং প্লেয়ার মানে <clears throat> player by player কথা হয়েছে, তারও একটা প্ল্যান আছে, সেটা অলরেডি সে শেয়ার করছে এবং আমার কাছে মনে হয় যে যাওয়ার পর তার সাথে ভালো সময় কাটবে।
আর্থারকে নিয়োগ দেওয়া আপনার কাছে কেমন লাগছে, যে মানে একজন এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার, এটা কি আপনাদের জন্য খুব বেশি পজিটিভ হবে কিনা, যেহেতু রংপুরের মতো একটা বিগ টিম, অনেক বড় বড় প্লেয়াররা খেলে গিয়েছেন, এবার মিকি আর্থার আসছেন।
না, অবশ্যই দেখেন তার ইন্টারন্যাশনাল এবং ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে অনেক এক্সপিরিয়েন্স এবং আমার কাছে মনে হয় তার এক্সপিরিয়েন্সগুলো আমাদের সাথে শেয়ার করলে আমাদের জন্য অনেক অপরচুনিটি, অনেক কিছু শেখার এবং আমরা ওই জিনিসটাই চেষ্টা করব।
ভাইয়া, আপনাদের জার্সিটা দেখতে পাচ্ছি, জুলাইয়ের গণ অভ্যুত্থান নিয়ে আপনাদের জার্সিটার কনসেপ্ট খুব সম্ভবত, এটা স্টোরিটা একটু বলবেন।
না, অবশ্যই দেখেন রংপুর নাম আসলে অবশ্যই এখন আবু সাইদের নাম আগে আসে এবং যেহেতু আমরা রংপুরের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি, বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি, তো রংপুরের সাথে অবশ্যই আবু সাইদের নাম থাকবে এবং আমার কাছে মনে হয় যে আমরাও যতটুকু পারি আমাদের জায়গা থেকে তার নামটা যেন এখানে আসে, অবশ্যই আমরা সেই চেষ্টা করব, কারণ সে যে সাহসী বার্তা আমাদের দিয়ে গেছে এটা আমাদের সকল ক্ষেত্রেই দরকার।
Thank you ভাইয়া।